পুরস্কৃত করলাম। মজনু ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
গিন্নি, আরে ও গিন্নি, আরে তুমি কোথায়? আরে বলি, আমি হাসবো না কাঁদবো? আনন্দ, আনন্দ।
হ্যাঁ গো, তোমার কি হয়েছে? ভূতে ধরেছে নাকি?
আরে ভূতে পায়নি গিন্নি, ভূতে পায়নি।
তাহলে এমন করছো কেন?
আরে বড় সুসংবাদ, এই উজিরের মেয়ের সাথে এই রাজার ছেলের বিয়ে।
তো আমার এত আনন্দ।
তাই তো আমার এত আনন্দ। যাও গিন্নি, এবার তুমি আমাকে এই প্রথমে মিষ্টি না খাওয়াও, তারপর খুলে বলছি।
প্রথমে মিষ্টি আইনা তারপর খুলে বলছি।
হ্যাঁ গো,
তোমার কথা যে আমি কিছুই বুঝতে পারছি
তোমার কথা যে আমি কিছুই বুঝতে পারছি না।
কি হলো খুলে বলো আমাকে।
কি হলো আমাকে একটু খুলে বলো।
এত সহজ কথাটা বুঝতে পারলে না গিন্নি?
এই এত সহজ কথাটা বুঝতে পারলে না গিন্নি?
কথার মধ্যে কথা হলো।
আরে কথার মধ্যে কথা হলো, এ কথা তো তা না, এই আসল কথা হলো
তো তা না। কথা হলো তারার সাথে
আমাদের মেয়ে তারার সাথে ওই রাজার ছেলের বিয়ে।
তার ছেলের বিয়ে। জাহাপনা তাই তো ডেকে নিয়ে বললো,
জাহাপনা তাই তো ডেকে নিয়ে বললো,
বুড়ো হয়ে গেছি,
বুড়ো হয়ে গেছি,
কখন যে পরপারে ডাক এসে যায়।
কখন যে পরপারে ডাক এসে যায়।
বিবাহের তারিখটা
তাই বিবাহের তারিখটা
সামনের মাসের প্রথম শুক্রবার দিন ঠিক করা হলো।
সামনের মাসের প্রথম শুক্রবার দিন ঠিক করা হলো।
রাজকুমারের সাথে আমাদের তারার বিয়ে।
রাজকুমারের সঙ্গে আমাদের তারার বিয়ে? ওগো, তুমি কি ঠিক বলছো?
আরে ঠিক বলছি গিন্নি, ঠিক বলছি।
আনোয়ারের সঙ্গে তারার বিয়ে হবে।
আনোয়ারের সঙ্গে তারার বিয়ে হবে।
তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই মিষ্টি নিয়ে আসছি।
যাও, তাই যাও।
বহু কষ্ট করে
বহু কষ্ট করে রাজাকে বাগে ফেলেছি।
রাজাকে বাগে ফেলেছি। আগে ভালোই ভালোই বিয়েটা হোক,
আগে ভালো ভালো বিয়েটা হোক,
তারপর যা করতে হয়
তারপর যা করতে হয়
ভেবে চিন্তেই করবো।
ভেবে চিন্তেই করব।
শাহজাদা, আমি যে তোমাকে কত ভালোবাসি তা তোমাকে আমি বোঝাবো কেমন করে শাহজাদা? তুমি বিনে যে আমার এই ফুলের মধু শুকিয়ে যাবে। বলো না শাহজাদা, তোমার আমার মিলন হবে কবে? বলো। সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া। সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া। একটি দুটি তারা জ্বলে আকাশের কোলে, ভীরু ভীরু চোখে গো চোখ দোলে। একটি দুটি তারা জ্বলে আকাশের কোলে, ভীরু ভীরু চোখে গো চোখ দোলে। সাত রঙের এই মনে, সাত রঙের এই মনে, মন হলো যাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া। আধারের আছে শুধু আলো, অচেনারে চিনে নিতে তাই লাগে ভালো। আধারের শেষে জানি আছে শুধু আলো, অচেনারে চিনে নিতে তাই লাগে ভালো। রাতে রঙ রং ধনু, রাতে রঙ রং ধনু, মন হলো ভালো লাগে জীবনে এই গান, ভালো লাগে জীবনে এই গান। সন্ধ্যার ছায়া নামে এলোমেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া।
আহ, সুন্দর গান গাও তো তারা, এত সুন্দর গান গাও, তা তো আগে আমি জানতাম না।
আমি সুন্দর গান গাইলেও তুমি কিন্তু কাজটা সুন্দর করোনি। একটা মেয়ে মানুষের গান লুকিয়ে লুকিয়ে শুনতে তোমার লজ্জা করলো না?
না, তা নয়, মানে আমি তোমাকে ভালোবাসি তারা।
চুপ কর বেয়াদব। এ কথা যদি আর একবার উচ্চারণ করিস তাহলে তোর জিভটা আমি টেনে ছিঁড়ে ফেলবো। সামান্য একটা রাজকর্মচারী হয়ে এই কথা বলতে তোর লজ্জা করলো না? এই মুহূর্তে তুই এখান থেকে চলে যা।
হ্যাঁ, চলে যাচ্ছি,
যাওয়ার আগে তোমাকে একটি কথা বলে যাই তারা,
কিন্তু যাওয়ার আগে তোমাকে একটি কথা বলতে চাই তারা।
তোমার জন্য আমার মনের দরজা
তোর জন্য আমার
আজীবন খোলা আছে।
খোলা আছে এবং খোলা থাকবে।
একটা অপদার্থ হয়ে এসেছে আমার সাথে প্রেম করতে,
সে আমার স্বপ্নটা ভেঙে দিয়ে
সে আমার স্বপ্নটা ভেঙে দিয়ে আনন্দটাই আমার মাটি করে দিল।
আনন্দটাই আমার মাটি।
দাদি, ও দাদি, আমার কেমন লাগছে দাদি? খুব সুন্দর লাগতাছে তো। তুই মানুষ নাই সুন্দর, চলো লাগবো না, আমার বাবা যাইতে হইব, বেলা ডুবা যাচ্ছে, যা লাগবো না, দাদা যে অপেক্ষা করতেছে। চল চল, আহো তাড়াতাড়ি আহো, আরে বেলা ডুবা যাচ্ছে। চল। দাদি,
এত সুন্দর রূপ নিয়ে
এত সুন্দর তুমি রূপ নিয়ে
গাওয়ালে গাওয়ালে ঘুরে বেড়াচ্ছ,
গাওয়ালে গাওয়ালে ঘুরে বেড়াচ্ছ,
কে তোমরা?
কে তোমরা? কে চাও আমার কাছে?
আমরা ক্রেতা,
আমরা ক্রেতা, তাই তোমার কাছ থেকে আমি কিছু কিনবো।
তাই কিছু কিনবো। কি
কি
কিছু কিনবে?
কি কিনবা আঙ্গ থেকে?
তোমাকে
কিনতে চাই আমি তোমাকে।
বেড়া কি কয়?
কত দিতে হবে?
তা তোমাকে কত দিতে হবে?
পাঠার বাচ্চা আমার পাঠা,
ওরে পাঠার বাচ্চা পাঠা, তোর মুখে মারুম আমি ঝাঁটা। এই বুঝে থাক, তুই আমার উস্তাদ রে দিলি গালি।
তোকে গালি দিয়ে কি হবে? জোসনা, তোকে গালি দিয়ে
ওই বেড়া, তোর গাড়িতে কি হইব?
পিটা করা দরকার।
তোর না তোর জুতা থাকলে শুনে ভুল করছি, জুতাটা না পরে আয়া। দাদি, আমার ডর করতেছে।
এই নরম হাতে সব মানায় না সুন্দরী, এই নরম হাতে,
এই নরম হাতে তোমাকে গাওয়ালে গাওয়ালে ঘুরে নাচ গান করা মানায় না সুন্দরী।
এইসব এই সুন্দর হাতে এই
তোমার এই সুন্দর হাতে
মানায় আদর আর সোহাগ, শুধু মানায়
শুধু তোমাকে মানায় আদর আর সোহাগ।
আদর আর সোহাগ।
তুমি তুমি
দাদি,
তবে তোমাকে এখন নয়,
আমার রংমহলে নিয়ে গিয়ে,
আমার রংমহলে নিয়ে গিয়ে একটু তোমাকে নিয়ে আমি আমোদ ফুর্তি করব, তারপর আমি তোমাকে ছেড়ে দিব।
একটু আমোদ ফুর্তি করবো,
উস্তাদ, আমি তুই নিয়ে যাই।
দাদি।
তুই
আমি ভালোভাবে বলছি, ওদেরকে তোমরা ছেড়ে দাও।
বাঁচতে চাইলে তুমি এখান থেকে চলে যাও।
তবে আয় দস্যু,
তবে আয় দস্যু, এই নারী হরণের স্বাদ আমি তোকে মিটিয়ে দেবো।
তবে
কত শক্তি দেখা যাক।
তার বাহুতে কত শক্তি দেখা যাক।
তুই কোনে যাবি?
যদি শাহজাদার কাছে ধরা পড়া যায়, আমি এখন
যা এখান থেকে বলছি, ছোট লোকের বাচ্চা।
ইস, এই সময় যদি আপনি না আইতেন তাহলে তো আমার কি হইতো? তাই আপনার যে কি বললে ধন্যবাদ দিব।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, আমি আমার কর্তব্য মাত্র পালন করেছি।
ঠিক আছে, আমরা তাহলে যাই, চল।
দাঁড়াও,
আমি কিছু কইবে?
বলছিলাম মানে তোমার নামটা কি জানতে পারি?
দাদি, এই দাদি, আমার যে নাম জিগা আমি কইব, আমার নাম কি কইব?
আয়স না এখনো। তোর নাম কইবি?
তুমি কয় ইয়ে কম
আই শোনেন, আমার লাল টুকটুকে নাম রাখি জোসনা।
তাহলে আমরা যাই।
দেখুন।
আহো না।
আরে নাকি বুঝস না, এত সুন্দর যৌবন লয়া তোর নাম কি জানতে পারে বুঝলাম না, আইতায় জানি পিছায়।
নানি,
বাহ, সুন্দর নাম তো তোমার। মনে হচ্ছে আকাশের জ্যোৎস্না মাটিতে নেমে এসেছে,
আপনি হয়তো দেখতে ভুল করছেন, আপনার চোখের চিকিৎসা করা।
হয়তো বা তাই। আচ্ছা, তোমরা তো অনেক চিকিৎসা করো, আমার চোখের চিকিৎসা একটু করে দাও।
আপনি আঙ্গ যে উপকার করছেন, আপনার চিকিৎসা করে দেওয়া লাগবে। তাহলে আপনি থাকেন, আমি এখন যাই।
বাহ, কি সুন্দর তার রূপ, আর কি সুন্দর তার চোখের চাহনি, দেখে মনে হয় ঠিক আকাশের পরী। ইস, আমি তো একেবারে পাগল হয়ে গেলাম। ও মা, মা, মা গো, মা তুমি কোথায়? মা, ও মা, তুমি তাড়াতাড়ি এসো মা, আমাকে যে সাপে কেটেছে মা। মা, মা, মা গো, ও মা, ও মা, আমার যে বিশেষ শরীর চলে করে ছারখার হয়ে যাচ্ছে। কোথায় রইলে প্রাণে আম্মা গো, আমি আর সইতে পারছি না মা। তোমার ছেলে যায় মারা গো, ও আম্মা সকল কামড় খাইয়া গো, আম্মা সকল কামড় খাইয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো। দারুণ বিষের জ্বালা গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো। সাপে হে দংশন করলো গো, ও আম্মা যায় গো লিহিয়া গো, আম্মা যায় গো লিহিয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো। জল পিপাসা জীবন যায় গো, ও
আনোয়ার, আনোয়ার, কে কে জানো ওই বাগানে মা মা বলে চিৎকার করছে। কই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। মুন্সিজি কোথায়? মুন্সিজি, মুন্সিজি, দেখো তো ওই বাগানে কে যেন মামা করে চিৎকার করছে, আর কে যেন বলছে আমায় এক ফোঁটা পানি দাও, জলদি করে দাও মুন্সি। মুন্সি, এ কি বলছো মুন্সি? আনোয়ার, আনোয়ার, বাবা আনোয়ার, কি হয়েছে তোমার? কথা বলো আনোয়ার, আমার আনোয়ারের কি হয়েছে? যাব না, যাব না। আনোয়ার কথা বলো, আনোয়ার কথা বলো, আনোয়ার যাব না, তুমি কোথায়? যাব না। আনোয়ার কথা বলো বাবা, তোমার কি হয়েছে? আনোয়ার, আনোয়ার কথা বলো, আনোয়ার কথা বলো। আমার ছেলে কথা বলছে না কেন? আমার ছেলের কি হয়েছে? কে কোথায় আছো? আমার আনোয়ার কেমন যেন করছে। এই মহলে কি কেউ নেই? সবাই কি মরে গেছে?
রঙ্গরাজ কোথায়?
আনোয়ার, আনোয়ার,
এই লাড্ডু ভাই কোথায়?
আনোয়ার, মুন্সি, আমার আনোয়ারকে ধরো, চলো ভিতরে নিয়ে চলো।
তাই চলো রানীমা, তাই চলো।
মোবারক, মোবারক।
সম্মানিত সুধী, আজকে বেদের মেয়ে জোসনা যাত্রাপালায় মোবারকের অভিনয়ে সন্তুষ্ট হয়ে গালার বিশিষ্ট ব্যবসায়ী সোমেশ ড্রাইভার তাকে চিরপ্রায় 200 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই দ্বিতীয় রজনীর মধ্যমণি প্রধান অতিথি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাধারণ সম্পাদক, টাঙ্গাইল জেলা বিএনপি।
এই নায়ক কই, নায়ক? এই জাহিদুল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।